কেন শিয়া সম্প্রদায়ের উদ্ভব ঘটল? শিয়া সম্প্রদায়ের উদ্ভবের মূল ভিত্তি গাদির খুমে বা খুমে নামক পুকুর পাড়ের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। গাদির খুমে ভাষণের এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, অর্থাৎ আমি যার মাওলা ছিলাম, আলীও তার মাওলা। শিয়ারা এই বাক্যকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্থলাভিষিক্ত মনোনয়ন বলে ব্যাখ্যা করেন। শিয়া মুসলিমরা বিশ্বাস করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতা আলী ইবনে আবু তালিব ইসলামের আধ্যাত্মিক ও রাজনৈতিক নেতা হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোনীত স্থলাভিষিক্ত হওয়ার কথা ছিল। যদিও সুন্নি মুসলিমরা এ ব্যাপারে দ্বিমত পোষণ করেন। ধ্রুপদী আরবিতে মওলা দুইটি অর্থ বহন করে, মিত্র অথবা নেতা। সুন্নিরা মনে করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণায় শব্দটি মিত্র বা বন্ধু অর্থে ব্যবহৃত হয়েছে।